ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড আপদমিত্র ফাইটার অ্যাসোসিয়েশনে জেলা শাসককে ডেপুটেশন অবস্থান কর্মসূচিকে ঘিরে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হল ওই সংগঠনের সদস্যরা শহরের তামলি অবস্থান কর্মসূচির শেষে মিছিল করে জেলা শাসকের দপ্তরের সামনে পৌঁছাতে গেলে বিশাল পুলিশ বাহিনী তাদের পথ আটকায় সংগঠনের সদস্যরা এগোতে চাইলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন তারা এই অবস্থায় এক মহিলা আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েন আন্দোলনরত ওয়েস্ট বেঙ্গল ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড আপদমিত্র ফাইটার অ্যাসোসিয়েশন বাঁকুড়া জেলা কমিটির তরফে বলা হয়েছে প্রশিক্ষণের পর আমরা বসে আছি আমাদের বিপর্যয় মোকাবিলায় ব্যবহার করা হবে বলে কথা দেওয়া হয়েছিল কাজ পাইনি অবিলম্বে কাজের সুযোগ দেওয়ার দাবি জানাচ্ছেন বলে জানান আমাদের দাবি হচ্ছে আমরা দু বছর ট্রেনিং করে বসে আছি আমরা দু বছর ট্রেনিং আমাদের সবাইকে প্রস্তুতি দেওয়া সত্ত্বেও আমাদের বাড়িতে ডেকে পাঠানো হয়েছে আমাদের পাঠানো হয়নি এত কিছু হচ্ছে কিন্তু মিত্র যে একটা শাখা নতুন ট্রেনিং করেছে এই সমস্যাটা সমাধান করতে পারছে না আর দু বছর আড়াই বছর আমরা বসে আছি আমরা তো

আমরা চাই যে কাজটা সুস্থ দেওয়া হোক আমরা যারা ট্রেনিং করি তার প্রত্যেকে যেন কাজটা পায় এটা আবার আজকে আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট অফিসে যাবো সেখানে আমরা বীর সাহেবকে বলবো যে আমাদের যাতে এই কাজটা সুধা করে আমাদেরকে প্রত্যেককে যেন কাজ দেওয়া হয় তারা পুলিশ আধিকারিকরা আমাদের বাধা দিচ্ছে তারা তাদের চুক্তি বলছে আছে কিন্তু আমরা মনে আছি আমাদের যাওয়ার কর্তব্য আমাদের নিয়ম হয়ে গেছে যেতে হবে কিন্তু আমাদের ওখানে যেতে বাধা দিচ্ছে আর ধরছে ওদের নিয়ম নেই

আমাদের বিপর্যটক দ্বারা আমরা উচ্চ প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে আমরা বাড়িতে বসে আছি কেন আমাদেরকে কেন দেওয়া হয়নি বর্তি কানে তুলে আমাদেরকে দেখা হয় না আমাদেরকে শুনেও শোনা হয় না আমাদেরকে অবজ্ঞা করা হচ্ছে বিপদে বাঁচে দেওয়া আমরা নিজেদের নিজের জীবনকে দুষ্ট করে বিপদে হবে কিন্তু তারপর কেন আমাদেরকে যন্ত্রণা আমাদের বেকারত্বের যন্ত্রণা আমরা কেন জানাতে পারবো না পুলিশ আমাদেরকে কেন বাধা দেবে আমরা

লজ্জা লাগছে যে আমরা পশ্চিমবঙ্গের এই শিক্ষিত প্রযুক্তি হবে না যাতে তার শিক্ষিত প্রযুক্তি হয়ে রাস্তাতে বারবার আমাদেরকে রাস্তায় দেওয়া যাবে কেন আমাদের দাবি মানা হবে না আমাকে